দিকে চলে আসেন, পশ্চিম প্রান্তের মাঠটা পূর্ণ করেন। দক্ষিণ প্লাজায় জড়ো না হয়ে আপনারা পশ্চিম প্রান্তে আসেন, পশ্চিম থেকে দক্ষিণ পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত যেতে থাকেন। অনুরোধ করছি, আপনারা পশ্চিম প্রান্তের মাঠে চলে আসেন, খুব আরামে দাঁড়াতে পারবেন, বিস্তীর্ণ জায়গা, আমাদের সুন্দর মাঠ পড়ে আছে। আপনারা দক্ষিণ প্রান্তে সবাই জড়ো না হয়ে আপনারা আস্তে আস্তে পশ্চিম দিকে চলে আসেন। পশ্চিম প্রান্তে প্রচুর জায়গা।
জাহাঙ্গীর ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, আজকে 31শে ডিসেম্বর 2025, আজকে বছরের শেষ দিন। বছরের শেষ দিন। আপনারা সবাই জানেন, গতকাল 30শে ডিসেম্বর বিএনপির সভানেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পরে ভোর 6টায় ইন্তেকাল করেন। আজকে 2টা তার জানাজা হওয়ার কথা রয়েছে। আজকে দুপুর 2টা তার জানাজা হবে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ জমায়েত হয়েছে, হচ্ছে। ইনশাল্লাহ এটা একটি ঐতিহাসিক দিন।
আমরা ইয়ে দেন, তাহলে আমি কিছু বলি।
এটা একটি ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিনে আমরা একটা ইতিহাসের সাক্ষী হতে চাচ্ছি। আমাদের সুযোগ হয়নি আমাদের প্রয়াত প্রেসিডেন্ট, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জানাজায় অংশগ্রহণ করার সুযোগ হয়নি, তখন আমরা অনেক ছোট ছিলাম। আল্লাহর রহমতে আজকে সেই সুযোগটা এসেছে আমাদের আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া গতকালকে ইন্তেকাল করেছেন। আজকের জানাজায় আমরা সমবেত হয়েছি। সুধীমণ্ডলী, আমার সাথে আছেন তাঁতি দলের অন্যতম নেতা,
কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক,
কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই। ওনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি। জাহাঙ্গীর ভাই, আপনি বলেন তো দেখি, আজকে আপনার যে মানুষ দেখলেন, যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সকাল 11টার মধ্যে উপস্থিত হয়ে গেছে।
আসলে মনির ভাই, আশা করি আপনি ভালো আছেন, যদিও মানসিকভাবে আমরা ভালো নাই। তো আজকের যে দিবস, এই দিবসটা আসলে আমরা কামনা করি নাই, কামনা করি নাই এই কারণে, আপনারা জানেন এই নেত্রীর সাথে আমরা সেই এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই হাসিনা বিরোধী আন্দোলন, তার অনুপ্রেরণা, যদিও উনি 6 বছর এই ফ্যাসিস্ট হাসিনার আমলে জেলে ছিলেন, কিন্তু তারপরেও আমাদের একটা বিশাল অনুপ্রেরণা ছিল যে দেশনেত্রী আপোষ করেন নাই। আমরা তার যে আপোষহীনতার যে আদর্শ, সেই আদর্শকে আমরা সমুন্নত রাখার জন্য এবং ধারণ করি, এবং ধারণ করার ফলে সারা দেশে বিএনপি এবং অন্যান্য সংগঠনের অনেকেই ওনার এই যে আদর্শ, আপোষহীনতার যে আদর্শ, আপোষহীন উনি কার সাথে?
ধারণ করি
উনি যারা অন্যায়কারী, যারা জুলুমকারী, জুলুমকারী অন্যায়কারীর সাথে উনি হলো আপোষহীন। কিন্তু যারা ভালো, যারা মজলুম, তাদের হলেন উনি বন্ধু। এটা বিগত ওনার প্রায় 4 দশক, প্রায় 41 বছরের যে রাজনৈতিক ইতিহাস, 1982 সাল থেকে আমরা দেখেছি ওনার রাজনীতির প্রতিটা পরতে পরতে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণই ওনার ছিল মূল শক্তি। উনি বারবার বলেছেন 1/11-এর সময় ওনাকে আপোষে আসার জন্য যে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার ছিল, দেশি বিদেশি চক্রান্ত হয়েছিল, আপনারা জানেন। শেখ হাসিনা তখন কিন্তু আপোষ করে <clears throat> বিদেশে চলে গিয়েছিলেন। একমাত্র দেশনেত্রী তখনও বলেছিলেন যে আমার কোনো বিদেশে কেউ নেই, বিদেশে আমার কোনো ঘরবাড়ি নেই, বিদেশে আমার কোনো আত্মীয় স্বজন নেই, এই দেশে হলো আমার ঘরবাড়ি, এই দেশে আমার জন্ম, এই দেশে আমি মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ তার সেই যে মনোবাঞ্ছা, তার যে মনের আশা ছিল, সেই মনের আশা আল্লাহ কবুল করেছেন। আল্লাহ একজন উপরে আছেন। আপনারা জানেন, <clears throat> এই যে ফ্যাসিস্ট খুনি হাসিনা, সে ওনাকে যেভাবে কষ্ট দিয়েছে এবং ওনার যে আজকে এই যে মৃত্যুর অন্যতম কারণ হিসেবে বলা হয়ে থাকে, আমরা মনে করি যে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। এমনকি স্লো পয়জনিং এবং তাকে যে বিদেশে ইয়ে করার জন্য, চিকিৎসার জন্য উনি বারবার বিএনপির পক্ষ থেকে এবং ওনার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছিল, কিন্তু শেখ হাসিনা ওনাকে বিভিন্নভাবে কটাক্ষ করেছেন, বিভিন্নভাবে বেইজ্জতি করার চেষ্টা করেছেন। কিন্তু আল্লাহ যাকে সম্মান দেবেন, সম্মানটা উপর থেকে আসে। আজকে শেখ হাসিনা কোথায় আছে দেখেন, খালেদা জিয়াকে সে তার 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করেছিল, কিন্তু দেখা গেল কি, আজকে শেখ হাসিনা নিজে উচ্ছেদ হয়ে গেল। এই দেশের ছাত্র জনতা, এই দেশের 18 কোটি জনগণ তাকে উচ্ছেদ করে দিচ্ছে। এখন সে কোথায় আছে দেখছেন? আর খালেদা জিয়ার আজকে যে সম্মান দেশে বিদেশে, এবং এই যে লক্ষ কোটি জনতা আজকে ঢাকা চলে আসছে ওনার জানাজায়, এটা আমি মনে করি এর চেয়ে বড় আর পাওনা কিছু হতে পারে না। মানুষের প্রত্যেকেই রাজনীতি করে সম্মানের জন্য। হ্যাঁ, একমাত্র সেই সম্মানটা আমরা দেখলাম খালেদা জিয়ার আজকে। আসলে এই খালেদা জিয়ার রাজনীতি থেকে, তার জীবনাচরণ থেকে, তার চরিত্র থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, মানে আমাদের যারা নতুন প্রজন্মের যারা রাজনীতিবিদ আছে তাদেরকে বলবো, খালেদা জিয়ার যে আদর্শ, সেই আদর্শ ধারণ করে আগামী দিনে যে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে খালেদা জিয়ার আদর্শ ধারণ করতে হবে। আপনারা জানেন খালেদা জিয়ার যে পররাষ্ট্রনীতি ছিল, কখনোই উনি নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করেন নাই। উনি এমনকি জাতিসংঘে গিয়ে আপনারা জানেন এই ভারতের বিরুদ্ধে অনৈতিক বিভিন্ন তাদের অবৈধ বিভিন্ন কাজের বিরুদ্ধে জাতিসংঘে উনি অভিযোগ করেছিলেন। বিভিন্ন ফোরামে, বিশ্বের বিভিন্ন ফোরামে উনি ভারতের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করেছেন। এমনকি বিভিন্ন সময়ে ভারতের যে আধিপত্যবাদী শক্তি এবং বিশ্বের অন্যান্য দেশের আধিপত্যবাদী শক্তির কাছে উনি কখনো মাথা নত করেননি। এই জন্য দেখা গেছে যারা আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী তাদের কাছে খালেদা জিয়া কখনোই ভালো ছিলেন না, তাকে কখনোই ওইভাবে ইয়ে করা হয়নি, তার যে অবদানকে স্বীকার করা হয়নি। বিশ্বের দেশে দেশে আজকে যে ওনাকে যেভাবে মূল্যায়িত করা হচ্ছে, মূল্যায়ন করার মূল কারণ হলো যে উনি গণতন্ত্রের প্রতীক, উনি গণতন্ত্রের জন্য ওনার জীবন উৎসর্গ করেছেন। তো সেই ক্ষেত্রে আমি নতুন প্রজন্মের যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা খালেদা জিয়ার যে আদর্শ, ওনার যে নীতি, ওনার যে রাজনৈতিক যে ইয়ে ছিল, উদ্দেশ্য ছিল জনগণকে কেন্দ্র করে, এবং উনি যে একজন সৎ নেত্রী ছিলেন, আপনারা জানেন ওনার বিরুদ্ধে যে জিএস চ্যারিটেবল ট্রাস্টের যে মামলা, ওনাকে কারান্তরীণ করা হয়েছিল, 6 বছর অবৈধভাবে ওনাকে কারান্তরীণ করে রাখা হয়েছিল, সেটাও একটা ভুয়া মামলা ছিল। কারণ ওনার যে টাকা, সেই টাকা ব্যাংকে ছিল, সেই টাকা এখন মনে হয় 10-12 কোটি টাকা হয়ে গেছে। তো যাই হোক, আজকে শেখ হাসিনা সেগুলোর যে প্রায়শ্চিত্ত করতেছেন এবং আগামী দিনও করবেন, তার মৃত্যুর পরে তো সে করবেই।
যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে, শেখ হাসিনার যে দুর্বৃত্তপনা এবং তার যে অবৈধ কাজকর্ম, তার যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, এগুলোর বিচার সে দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। এই বলে আজকে এখানে শেষ করলাম। আবার যদি সুযোগ হয় আমরা আবার লাইভে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।